আসসালামু আলাইকুম। এই হলো নতুন একটা মেশিন রানিং করবেন। তো নতুন মেশিন রানিং করতে গেলে প্রথমত কী আসবে, চাইনা ভাষা আসবে। তো চাইনা ভাষাটা আপনারা কেমনে নেবেন? ইংলিশে এই যে নিচে ইংলিশ ভাষা আছে, এই নিচে ইংলিশ ভাষা চাপ দেবেন, এই যে চাপ দিলেন, এখন কী হলো ইংলিশ ভাষা হলো। এটা হলো নিটিং সিস্টেম। তো নিটিং সিস্টেম কী বলছে, ম্যাটেজ হ্যাজ এক্সপায়ার্ড, অর্থাৎ এক্সপায়ার ডেট, এটা হলো ডেট ওভার হয়ে গেছে। এক্সপায়ার ডেট শেষ হয়ে গেলে কী করণীয়, এই যে এটা ইংরেজি ভাষা থেকে সিস্টেম প্যারামিটার ঢুকবেন। সিস্টেম প্যারামিটারে ঢোকার পরে এই যে 6 1 2 3 4, চারটা সিক্সে চাপ দিলে এটা ঢুকে পাবেন। ঢোকার পরে কী করবেন, আদার্স প্যারামিটার, তো আদার্স প্যারামিটার চাপ দেবেন। চাপ দেওয়ার পরে রিড ম্যাটেজ ডিটাইপ ফাইল, তো এই ফাইলে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে প্যান্ডাপ ঢুকালে আপনার প্যান্ডাপে কী আসবে, প্যান্ডাপ যদি ঢুকে দেন তাহলে প্যান্ডাপে আপনার এই সফটওয়্যারটা আসবে। এখানে কি দেওয়া আছে 2250 12 11, অর্থাৎ এই পাসওয়ার্ডটা হলো 2250 11। এখান থেকে আমার খুঁজে নিতে হবে যে 2250 11 কোনটা। আমি দেখতেছি 4 নম্বর অপশন আছে 2250 11, তো এখানে চাপ দিলাম। দেওয়ার পরে ডিকোডে চাপ দিলাম, দেন এই দেন সুন্দরভাবে নিয়ে নিল। এখন করণীয় কি, এখানে ব্যাক করলাম। ব্যাক করার পর এই যে ঢুকলাম, ব্যাক করে আসছি, আসার পরে এই যে ঢুকলাম। এমনকি এটা 5 দিন, আর মাত্র 5 দিন আছে, 5 দিন পরে পাসওয়ার্ডের মেয়াদ শেষ হয়ে যাবে। তখন কী করণীয়, এখন তেল মেশিনে একটু তেল দিলাম। এই যে তেল দেওয়ার জন্য সিস্টেম টেস্টে গেলাম, রিফিল ডাই, এখানে চাপ দিলে আমার কী হবে, অটো, এই দেখেন অটো আমার তেল দিবে, দেখেন তেল আসবে, এই যে তেল পড়া শুরু হয়েছে। এই অটো তেলটা নিয়ে মেশিন আমরা রানিং করলাম। এই যে অটো তেলটা দিলাম, দেওয়ার পর মেশিনটা রানিং করলাম, এই যে রানিং শুরু হয়ে গেল। তো এভাবে যারা রানিং কাজ করবেন,
জানতুন কি দেখাইলেন বলেন তো।
এই যে রানিং দিলাম।
দাম অত কম না, দাম অত কম।
তো যারা কাজ করবেন জাইং স্টারে নতুন হাতে মেশিন রানিং করতে গেলে কীভাবে কাজ করতে হবে কি, এই হলো। যদি পাসওয়ার্ড চাই তাহলে পাসওয়ার্ড দিতে হবে, আর যদি পাসওয়ার্ড না চাই তার পাসওয়ার্ড দেবে না। এটা হলো নতুন মেশিন। তো সেম এইভাবে সব মেশিন রানিং করলাম এবং করতেছি। তো এই যে মেশিন, আমি মেশিন যে এই মাথা থেকে এই মাথা নিই, অর্থাৎ এই মাথা থেকে বাম সাইড থেকে যে ডান সাইড মেশিনটা নিই, নেওয়ার মূলটা কারণ যে ক্যারেজ কোথাও বায়দা আছে কিনা। যদি ক্যারেজ কখনো কোনো জায়গায় সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে আটকে যাবে, আর আটকে গেলে তো বুঝতে পারবেন যে যে কোনো একটা ঝামেলা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।